নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কাল সারাদিন মেঘলা থাকার পর আজ সকাল থেকেই বৃষ্টি হয়ে চলেছে। ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী আজ, কাল এবং আগামী পরশু তিন দিনই এখানে বৃষ্টি হওয়ার কথা। কিন্তু আজকে বৃষ্টির দিনে খিচুড়ি না খেয়ে আমি আজকে মৌরলা মাছ রান্না করব। তারপর অন্যান্য কাজকর্মগুলো সেরে নিয়ে দুপুরবেলা তাড়াতাড়ি লাঞ্চ করে একটা বিশুদ্ধ ঘুম দিয়ে দুপুরটা কাটাবো বলে ঠিক করে রেখেছি। মৌরলা মাছকে আমি আগের থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা ফ্রাইং প্যানে তেল গরম করে আস্তে আস্তে ভেজে নেব। মৌরলা মাছটা কিন্তু খুব নরম মাছ, তাই একবারে বেশি না দিয়ে অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে একে একে সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখছি। তারপর এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি একে একে এর মধ্যে নুন, হলুদ, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আবারও সমস্ত মশলাটাকে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেব আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। একই সঙ্গে এর মধ্যে আমি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে একটু কষে এলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মৌরলা মাছগুলো। আস্তে আস্তে সমস্ত মৌরলা মাছটা দিয়ে যে পাত্রটার মধ্যে আমি মাছটা ভেজে রেখেছিলাম সেখানে যে তেলটা জমা হয়েছে সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল এখানে দিতে হবে না, আপনারা ঠিক যতটা ঝোল রাখতে চান সেই পরিমাণ মতো জল ব্যবহার করবেন।
এরপর ঝোলটা ফুটে এলে কুচনো ধনেপাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে মৌরলা মাছের ঝাল। বৃষ্টির দিনে দুপুরবেলা খুব ভালো একটা ঘুম দিয়ে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম ছেলের স্কুলের ইউনিফর্ম কেনবার জন্য। এই শপিং মলটি আমাদের বাড়ির খুব কাছেই। মলটি অন্য আরেকদিন আমি খুব ভালো করে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আজ আর বেশি সময় আমি এখানে থাকিনি, তাই খুব একটা ভালো করে ঘুরতেও পারিনি। যেটা কেনবার ছিল সেটা টুক করে কিনে নিয়ে আমি বাড়ি ফিরে এসেছিলাম। তারপর বাড়ি ফিরে এসে ছেলেকে একটু পড়াতে বসিয়েছিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আজ তবে আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।